আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি, আল্লাহ যেরম রাখছে সেরমই আছি আর কি। তাই ভিডিওটা দেখার শুরুতেই কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর আঙ্গুল দিয়ে একটু খোসা দিয়েন, মানে লাইক দিয়েন একটা, আর ফুল ভিডিওটা কিন্তু কেউ কমেন্ট করে জানাইয়েন, কারণ আপনারা যদি মোর পাশে না থাকেন, মোরা যদি একটু ঠেলে মেললে না ধরেন তাতে মুই কোনোদিন কিন্তু উপরে উঠতে পারবো না। কারণ মোরা যারা ছোটো ছোটো ইউটিউবার যারা আছে এরা সবাই সবার পাশে না থাকলে কিন্তু আগুই থারমু না। আর একটা কথা, অনেক হয়তো দেখা যায় সাবস্ক্রাইব করেন আর করেন যে আপু মোর বাসায় ঘুরে যাইয়েন, দেখো একটা কথা কই, কারণ আমি যখনই মোর সাবস্ক্রাইব করবেন আর মুই যদি লগে লগে আপনার সাবস্ক্রাইব করতে যাই তাহলে কিন্তু মোরটাও কাটতে যাইবে আপনারটাও কাটতে যাইবে, যার কারণে মুই কিন্তু পরে ঠিকই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমু। কারণ আপনার চ্যানেলটা মুই যদি সাবস্ক্রাইব নাই করি তাহলে আপনার ভিডিও কিন্তু মুই পামু না বা পাই না বা দেখতে পারবো না। তা আপনাকে ভিডিও যখনই মুই দেখবো আপনারা বুঝবেন যে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়তো হে পাশে আছে, তাহলে মোর ভিডিওটা কেমনে পাইলে। তো দেখ ছোটো মাই অসুস্থ, হঠাৎ করে দেখা যায় অসুস্থ হয়ে পড়ছে, তা সবাই অলগ একটু দোয়া করেন, মনে হয় শরীরে জ্বর জ্বর একটু বমি টমি দিয়েছে, মনে হয় বদহজম হয়েছে। আর এটা হয়েছে রাইতে রাইতে তো ওই যে চাউল তো নাই, আপনাকে ভাই এই যে চাউল আনছে, নামাজ পড়তে গেলে আজ যদি চাউল না আনতে তো আর খাওয়া হইতে না, না খাইয়েই হয়তো রোজা রাখা লাগবে। আর আগের কটা খিচুড়ি আনলে সেই ওই যে বাইর হচ্ছে গরম হয়ে কইছে হেরা খাই। আর মুই এই যে এখন এই যে ভাতের চাউল এই যে ভিজাই রাখমু রান্দার লগিয়া, তো চাউল ওই যে ড্রামে ডালিয়ে লাইছি, কয় না যে অভাব যখন আয় তখন চাইরো দিক দিয়ে আয়। তো এক অত বড় ড্রামটার মধ্যে একবারে নিচে কয়টা চাউল। তো খিচুড়িটা গরম হয়ে আর ওই যে লগে ডিম ভেজে আপনাকে ভাইয়ারে খাইতে দেবো, মোরা তো হাত জোড়াইতে কিছু এরম খাই না, ওই যে ছোলা মুড়ি ইফতারি খাই ওই। তো মুই এই যে বেনে রাইতের চাউলটা ওই যে ভিজিয়ে রাখছি রাইস কুকারের মধ্যে, কারণ বেনে রাইতে উঠে করে রান্দাটা বয় দিব মানে তাড়াতাড়ি হয়ে যাইবে। আর অনেক বছর পর এলে এই যে বেনে রাইতে যে ভাত রানমু, কারণ ওই যে সন্ধ্যা রাইতে ভাত রান্ধতে হলে এটাই গরম থাকে এটাই খাই, কিন্তু অনেক বছর ধরে রান্দা টান্দা হয় না। তাই ওই যে চাউল নাই দেরি হয়ে আনছে হেলে গিয়ে বেন রাইতে রানমু, আনার রান্দার সময় নাই। তো মুই তো এই যে বেনে রাইতে উঠছি, উঠতে এই যে নামাজ টামাজ পড়ছি, তাহাজুদের নামাজ পড়ে এবার কইতে ভাতটা বয় দিই, বয় দিয়ে সেইপর বাকি টুকটাক যে কাজ আছে ওগুলো করমু। ওই যে ফ্রিজে একটু তরকারি আছে, আর ওই যে লগে কইছে একটা আলু হিজনা দিয়ে দিই, কারণ কি দিয়ে খামু ভাত, কোনো তরকারি টরকারি কিছুই নাই। তাই আলু হিজনা দিয়ে আলুটা ওই ভর্তা করে খামু। আর ওই যে ফ্রিজের মধ্যে একটু টমেটোর টক আছে রান্দা, ওইটা দিয়ে মিলে জিলেই খামো অনেক, কারণ আল্লাহ যখন যেটা খাওয়া এটাই শুক্রিয়া আদায় করা উচিত, কারণ এছাড়া তো কোনো উপায় নাই। অনেক দিন ধরে আপনাকে বাইরে দেখা যায় ঘরে বওয়া কাজ কাম নাই, তো চেষ্টা তো হারে বেড়া মানুষ দৌড়াদৌড়ি হারান, আল্লাহ যদি মিলাই না দেয় তাহলে তো করার কিছুই নাই। সামনে তো একটা ঈদ আইতে লাগছে, এমনি টেনশনে পড়ে গেলাম, কারণ গুড়া গাড়ায় তো কিন্তু বোঝে না যে ঈদ না কি, হেরা কিন্তু বোঝে না। হেরা কিন্তু দেখা যায় মোরা যেন ছোটোবেলায় নতুন জামা কাপড়ের লগিয়ে থাকতাম, গুড়া গাড়া কিন্তু ওইরকমই, হেরা কিন্তু বুঝবে না যে সমস্যা বা কোনো কিছু।
তো এইটাই হচ্ছে কথা। যাই মুই তো এই যে আলুটাও সিজনে দিয়ে দিছি, এদিকে আপনাকে ভাইয়ে হে নামাজ পড়ে, ওদিকে বড় মাইয়ে হেও নামাজ পড়ে। তো যাই হোক, সবাই দোয়া হরবেন, আল্লাহ যেন বিপদ আপদ কাটতে উঠবার তৌফিক দেয়। আল্লাহর কাছে এটাই কই, আর সবাই যেন ভালো থাকে। কারণ আপনারা মোর লগে দোয়া হরেন, মুইও সবার লগে দোয়া হরি যে আর দশজন জানি ভালো থাকে, সেই লগে আল্লাহ জানি মোরেও ভালো রাখে। তো মোর আলুটা তো হিজনে হয়ে গেছে, মুই এখন আলুটা ভর্তা হরি এলামু। আর এই যে আজ রাইতের দেখা যায় সেহেরির খাওন, আলু ভর্তা, গরম ভাত, আর ওই যে একটা ডিম বেজ আপনাকে ভাইয়ার এই যে বড় মাইয়ারে দিছি। আর মুই এই যে আলু ভর্তা নিছি, আর ওই যে লগে আছে টমেটো, টমেটো রাইন্দে রাখছিলাম, সেই টমেটোর চাটনি মানে টমেটোর টক। তো এটা হচ্ছে আজকে সেহেরির খাওন। তো চাউল আবার আপনার ভাই কয় যে চাউল কেমন হয়েছে, তাই কই না চাউল ওই যে ভাত ঝরঝরাই হয়েছে। আর অনেক বছর পর গরম গরম ভাত আর আলু ভর্তা। যাই হোক, আপনাগুলোকে অনেক কথাই কইলাম এই। আর আপনারা সবসময় মোর পাশে থাকবেন, মোর পাশে থাকিয়ে যদি আপনারা মোরে সাহায্য না করেন তাহলে মুই কিন্তু কোনো দিনও উপরে উঠতে পারবো না। আপনারা মোর পাশে থাকেন, মুই সবসময় আপনাকে পাশে থাক।